তাকে হত্যা করলো জঘন্য হেলমেট বাহিনী। চারদিকে লাশার লাশ, লাশ নিয়ে কুখ্যাত পুলিশ বাহিনী করে উল্লাস। স্বরাষ্ট্রমন্ত্রীকে ইনফর্ম করে একটা মারি একটা মরে, বাকিগুলো যায় না ফিরে, আমাদেরকে ধরে গিরে। দেশ এখন উত্তাল, সবাই হলো বেসামাল, সবাই মিলে ধরে স্লোগান, ফ্যাসিবাদের মসনদ করো খান খান। এক দফা এক দাবি, খুনি হাসিনা কবে যাবি? চাইতে আসলাম অধিকার, হয়ে গেলাম তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। খুন হয়েছে সাইদ ভাই, খুনির তার রক্ষা নাই, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতে শি গুলি কর, তোর কোটা তুই নে, আমার ভাইকে ফিরিয়ে দে, লাশের ভিতর জীবন দে, নইলে গদি ছেড়ে দে। দিল্লি যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, কপালে দিয়ে তিল্লি চলে যাও দিল্লি। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ডেকে বলেছিলেন এরশাদ চাচা, যার যার জীবন সেই সেই বাঁচা, ভিতরে থাকলে খুন, বাইরে গেলেই গুম। কে কারে করে হত্যা, কেউ বা করে আত্মহত্যা। সিলেটের রাজন হত্যা, খুলনায় রাকিবুল হত্যা, দ্বিতীয় প্রজন্মের প্রথম মুক্তিযোদ্ধা বলগার রাজীব ওরফে থাবা বাবা, এই শহীদরে খুন করলো বা কেবা? ঢাকা টিএসসি চত্বরে হত্যা অভিজিৎ রায়, পুলিশ পাশে দাঁড়িয়ে রয়। মুসলমানের বাংলাদেশ কিভাবে যে হইল শেষ? দুর্নীতিতে গোল্ডেন প্লাস, অর্থনীতিতে সর্বনাশ, রাজনীতিতে অস্থিরতা, জনগণের মাথা ব্যথা, নেতা নেত্রীর গরমে অশান্তি আর চরমে, আল্লাহর ওপর আস্থা নাই, হানাহানি চলছে দায়, নারী নিধির সবলে সব গেল বিফলে, ধর্মনিরপেক্ষতা, নাস্তিকদের সভ্যতা, শাহবাগের রই রই, নাস্তিকদের হইচই, হেফাজতের সমাবেশ, লাশে লাশে ভরলো দেশ, মিডিয়া সব পরাধীন, গণতন্ত্রের দুর্দিন, চোর ডাকাতের বিপদ নাই, আলেম ওলামার রক্ষা নাই, টুপি দেখলেই রাজাকার, পাঠিয়ে দেয় কারাগার, আর কত ভঙ্গি, সত্য বললেই জঙ্গি, আল্লাহু আকবার জিন্দাবাদ, কোরআন মানলেই মৌলবাদ, ক্ষমতার বাহাদুরি, জনগণের টাকা চুরি, কত রোগ সমাচার, পিলখানার হাহাকার, সীমান্ত বর্ডারে, সীমান্ত বর্ডারে কত শত মার্ডারে, সীমান্ত বর্ডারে নির্মম মার্ডারে কত শত ফেলানি, বিচার তো মেলেনি, talk show live show, Rana Plaza ধ্বংস, নেতা নেত্রী লাভঝাপ, আলাবার সংলাপ, এক চুলো নড়বে না, এক চুলো সরবে না, হয়তো চুল উড়বে নয়তো চুল ছিঁড়বে, চুলে চুলে চুলাচুলি, দলে দলে দলাদলি, কোথায় কোথায় গালাগালি, এই দেশের হালচাল সব জায়গায় একই দাল, শিক্ষা গেল, সংস্কৃতি গেল, মুসলমানের মানে যে সব ধুলায় মিশে গেল। এই মুহূর্তে বাংলাদেশে দরকার বিপ্লবী সরকার, এই মুহূর্তে বাংলাদেশে দরকার কোরআনী সরকার। বিপ্লবীদের দেশে আল্লাহর জমিনে আল্লাহর আইন ছাড়া, বিপ্লবীদের জমিনে বিপ্লবীদের আইন ছাড়া শান্তি আসতে পারে না, পারে না, পারে না। শেষ হয়নি যুদ্ধ। পাঁচই আগস্ট কি হলো? হাসু আপা পালিয়ে গেল, কপালে দিয়ে তিল্লি চলে গেল দিল্লি। সাইদি হুজুর যা বলেছিল হুবহুতা সত্য হলো, সবকিছুর অবসান হলো। মুখে আল্লাহর নাম বলো, নারায়ে তাকবীরের স্লোগান ধরো, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, ইনকিলাব জিন্দাবাদ।